আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু রায়হান আবার চলে এলাম মাছের বাজার নিয়ে। তো আজকে এখন অবধি যারা মাছ বাজারে যাননি তারা আজকে আমার এই ভিডিও থেকে মাছের রেটগুলো জেনে নিতে পারেন আমাদের নারায়ণগঞ্জ ৫ নং মাছঘাটে কি দর চলছে।
ভাই ইচা মাছ কত করে কেজি এটা ভাই?
900, 850 একদম।
850। আর এটা?
এটা 1200।
1200। আর এটা কত করে ভাই?
এটা 1300।
কাজ কি কয়টা কেজি ভাই? 600। বাইলা কয়টা কেজি ভাই? 750। ভাই তেলাপিয়া কয়টা কেজি? 250। আর ছোটটা ভাই? পাঙ্গাস 170। কাজকি কয়টা কেজি ভাই?
600 টাকা। 600 টাকা।
কুড়ি কয়টা কেজি কাকা এটা? 800। ট্যাংরা?
600। কুড়ি 800 টাকা। কত? কুড়ি 800। ওটা 350।
350। বাইল্লা?
বাইল্লা 600 টাকা।
600। পাবদা কয়টা কেজি ভাই? পাবদা?
পাবদা ভাই 500 টাকা দিলাম। 500 ভাই, আর ওটা 360।
360, 500। ভাই শিলং মাছ কত করে ভাই?
শিলং 900 টাকা কেজি, 800 টাকা। ওটা 600 টাকা কেজি।
কত হয়েছে?
500 টাকা দিচ্ছি।
আরেকটা বল দিয়ে 500 দেন।
মিলতো না, এটা বেশি
আপনারা মোলামুলি করতাম না, 550 টাকা হলে লই যান। কি পয়সা 550 নেবেন না? কি বলতাছো? সাংবাদিকের
আর বাঙ্গাস 160, বাঙ্গাস 160।
390 আছে।
বাঙ্গাস 160, বাঙ্গাস 160।
কই কত করে কাকা? কই?
ওই নিল 200
200 করে। মাশাআল্লাহ। কাকা
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন, যেন অন্যরাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে, বাজারে গিয়ে যেন হয়রানি না হয়, তারাও যেন ঠিক মতো ঠিক দামে মাছ কিনে নিতে পারে। এবং অবশ্যই আমার এই চ্যানেলটিতে যারা ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন, কেননা আমার এই চ্যানেলটিতে নিত্য প্রয়োজনীয় মাছের দরদাম হারহামেশাই দেওয়া হয়। এটার থেকে আপনারা খুব উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।
যারা জেলি দেয় এটা মানে এটা শক্ত থাকে, যারা মাছ কিনবেন এরা দেখে কিনবেন, এটা একদম অরিজিনাল মাল।
স্যার এটা অরিজিনাল চিংড়ি, এটার নাম গলদা চিংড়ি।
আমরা অরিজিনাল বেশি।
এটা বেশি 1400 আর এটা বেশি 1200। আমাকে একের মাল বেঁকে পায় না, আমাকে অর্ডারই মাল থাকে, খালি গেটটা গেটটা নিয়ে যায়।
এটা মামা এটা 700 টাকা পড়বো, 650 টাকা, 550 পড়বো।
একদম 600।
আর এই ঘুরা ইচ্ছা কত করে?
এটা একদম অরিজিনাল গজাইলের এক ছবের মাছ, এটা খালের মাছ, অরিজিনাল মাল।
আসসালামু আলাইকুম।
এটা একদম মধুর মতো রস হবে, রস খাইলে একদম অরিজিনাল টাটকা মাছ।
আরে বাবা একদম 1300 টাকা।
আমরা একদমে মাছ বেশি, আমরা জেলি জেলি মাছ বেশি না। যে কইবে জেলি হেরে ধরে ধরে থুই দিমু, ধরে আমি ধরে লই ওই জায়গা দুই দিন ধরে জেলি দেয় দিয়ে।